আজকে দেখো, তৃণমূলকে আমরা অপোজ করেছি বিভিন্ন বিষয়ে, ঠিক আছে? ববি হাকিমের বিরুদ্ধে সামনে আন্দোলন আমাদের, ঠিক আছে? শত্রুঘ্ন সিনহা, তাকে ভোট দিও না, এই আন্দোলনও আমাদের। ইরফান পাঠানকে ভোট দিও না, এই আন্দোলনও আমাদের, ঠিক আছে? স্পষ্টভাবে এগুলো একদম প্রকট, এই ইউটিউব চ্যানেলেই পাবে, ঠিক আছে? তারপরে ধরো ওই যে ফটোটা যেটাকে বললাম, যেটাকে কেটে কুটে তারপরে এরকম করে এই ফটোটা পাঠিয়ে দেবো, তুমি ইনফ্যাক্ট দেখাতে পারো, জানো তো, তাহলে এটা মানুষের পরিপ্রেক্ষিতটা বুঝবে। বা ধরো মদ ইত্যাদি। আচ্ছা, এগুলোর একটাও কি বাংলা পক্ষর যে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির বয়ান, ভূমিপুত্র সংরক্ষণ, যে আমাদের ভারতের মাটিতে বাঙালির যে নাগরিকত্ব হুমকির মুখে থেকে শুরু করে পুঁজিবাজার, চাকরি, আমাদের যে অধিকার আদায়ের পর কিছুর সঙ্গে যুক্ত নয়। তার মানে আমাদের যে এই বয়ানগুলো বাংলা পক্ষকে যারা দুর্নাম করতে চায় কোনোভাবে, বা বাংলা পক্ষর নেতৃত্ব বা একখানা প্রতিনিধিত্বকারী মুখ হিসেবে এই জিনিসগুলো করতে চায়, তাদের আসলে কিন্তু আমাদের সত্যগুলো নিয়ে কিছু বলার নেই, কারণ হয়তো তারাও জানে এগুলো সত্য, ঠিক আছে? তাই এই ধরনের কুৎসা ফুৎসা ইত্যাদি এগুলো করছে। তবে আমার মনে হয় না যে বাঙালি এটা কোনো, মানে এতে আমাদের লাভ হচ্ছে, এটুকু আমি বুঝতে পারছি, ঠিক আছে?